ধর্মীয় ঐতিহাসিক কেন্দ্রস্থল গয়া শহর বিহার রাজ্যের অবস্থিত। বহু যুগ ধরেই হিন্দুদের পবিত্র ধর্মস্থান হিসেবে মান্য করা হয়। গোয়ার একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হলো রামশিলা পাহাড় এবং এর চূড়ায় অবস্থিত রামশিলা মন্দির। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি হিন্দু পুরাণ ঐতিহাসিক লোকবিশ্বাসের একটি পবিত্র স্থান। হিন্দু ধর্ম অনুসারে গয়া শহর মূলত পিতাদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং শ্রদ্ধা করার জন্য বিশেষভাবে বিখ্যাত। এটি বিশ্বাস করা হয় যে শ্রী রামচন্দ্র তার পিতা রাজা দশরথের পিণ্ডদান এই রামশিলা পাহাড় এসেই সম্পূর্ণ করেন। রামচন্দ্র তার ভাই লক্ষ্মণ এবং সীতাকে সঙ্গে নিয়ে এখানে অবস্থিত হন। রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের করার জন্য প্রয়োজনীয় দ্রব্য আনতে যায়, তখন রাজা দশরথ সীতাকে দেখা দেয় এবং তাকে পিণ্ডদান করতে বলে। সীতা তখন বলে, আপনার আমার পিণ্ডদান করতে কোনো সমস্যা নেই, কিন্তু রাম ও লক্ষ্মণ নেই, এমন অবস্থায় কিভাবে করব?
আমাকে সময় বড় আগে ছবি তুললে সুন্দর আসতো।
তখন রাজা দশরথ বলে, আমি খুব কষ্ট পাচ্ছি, আমাকে মুক্তি দাও, আর তোমাকে আমি রামের মতো ভালোবাসি, তাই তুমি পিণ্ডদান করলেও আমি স্বর্গবাসী হতে পারবো। তখন সীতা পিণ্ডদান করে। পরে তখন রাম এসে সব কথা শুনে তখন বলে বলে ছেলে ছাড়া পিণ্ডদান কীভাবে হলো? তখন তখন কয়েকজনকে সাক্ষী হিসাবে জিজ্ঞাসা করা হয়। তখন কাক, ব্রাহ্মণ, তুলসী আর ফল্গু নদী মিথ্যা কথা বলে। সীতা অভিশাপ দেয়, ব্রাহ্মণ কোনোদিন অর্থের অভাব যাবে না। আর কাককে অভিশাপ দেয়, কাক পচা খাবার খেয়ে খেতে হবে এবং ফল্গু নদীর অভিশাপ দেয়, এই নদীতে জল থাকবে না। রাম পাহাড়ের উপর পিণ্ডদান করেন এবং সেই কারণে এই পাহাড়ের নাম হয়েছিল রামশিলা, অর্থাৎ রামের পবিত্র শিলা। পুরাণের মতে এক শক্তিশালী অসুর ছিল যার নাম ছিল গয়াসুর। তার তপস্যা পূর্ণ এত বেশি ছিল যে দেবতারা তাকে ভয় পেয়ে চলে। তাকে শান্ত করতে স্বয়ং বিষ্ণু অবতার করেন। বিষ্ণু নিজে গয়াসুরের শরীরের উপর পদচিহ্ন রাখেন এবং তাকে আশীর্বাদ করেন যে তার শরীরে যেখানে থাকবে সেখানে পিণ্ডদান করলে মৃত আত্মা মুক্তি পাবে। এই থেকে গয়া তীর্থের উৎপত্তি ও রামশিলা রামশিলা পাহাড়ের চূড়ায় অবস্থিত মন্দিরটি প্রাচীন সময় থেকে তীর্থযাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থান। বর্তমানে রামশিলা মন্দির মূলত পর্যটক থেকে শুরু করে বিভিন্ন লোকজন এখানে আসে। মন্দিরটি প্রায় চারশো ফুট উচ্চতায় অবস্থিত। তবে ওঠার জন্য যে সিঁড়িগুলো, সে সিঁড়িগুলো অনেক উঁচু ও খাড়া। প্রতি বছর মহালয়া পক্ষের সময়ে হাজার হাজার তীর্থযাত্রীরা গয়ায় আসেন এবং তাদের পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান করে। রামশিলা পাহাড়ে হলো সেসব প্রধান স্থানগুলির মধ্যে অন্যতম। মন্দির ও রামেশ্বর শিব ও পাতালেশ্বর নামে পরিচিত শিবলিঙ্গ পূজিত হয়। অনেকে বিশ্বাস করেন এই শিবলিঙ্গ রামচন্দ্র স্বয়ং স্থাপন করেছিলেন। এই পবিত্রতা নিয়েই বহু ধর্মগ্রন্থ ও পুরাণে উল্লেখ রয়েছে। গয়া শহরের বৃদ্ধ লোকের লোকেরা বলেন, রামশিলা পাহাড় প্রত্যেকটি পাথর, প্রত্যেকটি গাছের ছায়া রামচন্দ্র পদচিহ্ন বহন করে। এই পাহাড়কে ঘিরে বহু লোক কথা রয়েছে, সেগুলো এখনও স্থানীয় মানুষ জানে। রামশিলা দর্শন ও এখানে পূজা করা হয় হিন্দু ধর্ম মতে এক বিশাল পুণ্য অর্জনের পথে। অনেকেই অন্তিম ইচ্ছা হিসেবে এই স্থান দর্শন করার কথা ভাবেন। রামশিলা শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এটি একটি প্রকৃতি ও ইতিহাস প্রেমী পর্যটকদের কাছে অনন্ত জনপ্রিয় একটি জায়গা। পাহাড়ের চূড়া থেকে পুরো গয়া শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। গ্রন্থ বহর করে এই স্থান।
এটা একটি শান্তিময় জায়গা। এখান থেকে খুবই সুন্দর দেখা যায় পুরো গয়ার শহরটাকে। সবাইকে একটাই কথা বলবো যে যদি কোনো দিন গয়ায় যেয়ে থাকো তাহলে অবশ্যই এই স্থান থেকে একবার দেখে আসবে, খুবই সুন্দর জায়গা। তবে খাওয়ার জন্য জল আর কিছু খাবার নিয়ে যাবে, কারণ উঠতে অনেক টাইম লাগে আর ওঠানামা করতে কষ্টও খুব হয়। আজকের ভিডিও এই এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ।